হাই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যান্ড সবার একটা কমন কোশ্চেন আমার ফেসবুকের ভিডিওতে, ইউটিউবের কমেন্টে, আমার ইনবক্সে, সব জায়গায় সবার একটা কমন কোশ্চেন যে আসার আগে কি কি জাইনা আসা দরকার, কি কি করে আসতে হবে। সো আজকে ভিডিওটাতে আপনাদেরকে শর্ট একটা সামারি দিয়ে দেবো যে আপনার আসার আগে আপনার কি কি লাগবে মাস্ট। বাই the way, আমার ফেসবুক পেজটা আবার মেবি নষ্ট হয়ে গেছে, মানে যেটাতে এতদিন ভিডিও দিতাম। সো এই ভিডিওটাতে যেই পেজটাতে দেখবেন ওইটাই হচ্ছে একটা নতুন একটা পেজ যেটা খুলছিলাম অনেক আগে। সো এই পেজটাতে হচ্ছে আমার এবার রেগুলার সবগুলো ভিডিও দিব। আমি এই ফেসবুক পেজের জ্বালা যন্ত্রণায় মানে অতিষ্ঠ হয়ে গেছি পুরো। এখন অলরেডি জুলাই মাস চলতেছে, দেন অগাস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরে সব নতুন স্টুডেন্টরা আসবে। সেপ্টেম্বর ইনটেকে যারা নতুন আসতেছেন সবার একটা কমন কোশ্চেন, কি নিয়ে আসবো, কিভাবে আসবো, কি করব না করব। সবচেয়ে বড় কমন কোশ্চেনটা হচ্ছে যে যারা পাসপোর্ট জমা দিয়েছেন বা দিবেন, যে এম্বাসিতে কি কি জিজ্ঞেস করে, ইন্টারভিউ হয় কি না, মানে এটা সবারই একটা কমন কোশ্চেন থাকে, আমারও ছিল। মানে একটা নার্ভাসনেস কাজ করে যে এম্বাসিতে আমার কি জিজ্ঞেস করতেছে, আমি বলতে পারতেছি কি না, বা কি ইন্টারভিউ নিবে, এই টাইপের। টু বি অনেস্ট, আপনার আইএনডি চলে আসছে, এমবিবি চলে আসছে, সব কিছু চলে আসছে, আপনি এখন জাস্ট পাসপোর্ট জমা দিবেন, আপনাকে এম্বাসিতে কিছুই জিজ্ঞেস করবে না। হয়তো আপনার নাম অ্যান্ড ডেট অফ বার্থ এই দুইটা জিনিসই জিজ্ঞেস করবে, এর বাইরে কিছুই জিজ্ঞেস করে না। আমার সময় করে নাই, আমি অনেক টেনশন করছিলাম এটা নিয়ে যে কি জিজ্ঞেস করবে, কি বলবো। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণই নেই, জাস্ট আপনাকে এই দুইটা জিনিসই ম্যাক্স জিজ্ঞেস করবে, সবাইকে এই দুইটাই জিজ্ঞেস করে। সো এটা নিয়ে টেনশনের কোনো কারণই নেই, চিল, পাসপোর্ট জমা দেন, ভিসা নেন, দেন চলে আসেন। সেকেন্ড কোশ্চেন হচ্ছে আমি আসার আগে কী কী স্কিল শিখে আসবো, কী কী স্কিল শিখে আসলে আমার এখানে কাজ পাইতে সুবিধা হবে, আমি কি কি নিয়ে আসবো, কি করব না করব, সবার একটা কমন কোশ্চেন থাকে। সো স্কিল শেখার ক্ষেত্রে এখানে হাজার রকমের কাজ আছে, এখন আপনি কয়টা স্কিল শিখে আসবেন, ঠিক আছে? আপনি একটা স্কিল শিখে এসে একটা সার্টিফিকেট নিয়ে আসলেন, যেটা এখানে কোনো <laughs> ভ্যালু নেই। আপনি যদি কাজই না জানেন, এখানে সার্টিফিকেট দিয়ে কোনো কাজ নাই। সো এই ক্ষেত্রে আপনার কাজ করার মনোভাব থাকলে, আপনি যদি মানে কাজ করার ইচ্ছা থাকে, ইনশাল্লাহ কাজ পাবেন। ওই ক্ষেত্রে আপনার স্কিল আহামরি এমন আমি দেশ থেকে একশোটা কাজের স্কিল শিখে আসলাম, ওইটা কোনো কাজেই দিবে না প্র্যাকটিক্যালি, যদি আপনি কাজই করতে না পারেন, কাজ করার ইন্টেনশনই না থাকে। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনার কাজের ইন্টেনশনটাই মেন, যে আমার কাজ করতে হবে, কাজ খুঁজতে হবে, একটা না একটা ব্যবস্থা হবেই। দেন হচ্ছে আপনি আসার সময় কী কী নিয়ে আসবেন। আপনি আর কিছু আনেন আর না আনেন, আপনার পাসপোর্টের ভিসা পড়ার আগেই আপনি আপনার এখানে একটা বাসা কনফার্ম করেন। না হয় মানে ভিসা পাইতে না যত কষ্ট হয়েছে, বাসা পাইতে তার থেকে বেশি কষ্ট হবে। সো আপনি ভিসা পাওয়ার আগে মেক শিওর করেন যে আপনার একটা বাসা কনফার্ম হয়েছে। আমার লাস্ট ভিডিওতে আমি বাসা নিয়ে কথা বলছিলাম যে আসার আগে অবশ্যই সবাই বাসাটা ম্যানেজ করে আসবেন, নতুবা অনেক বিপদে পড়তে হয় বাসা ছাড়া। আপনি কই থাকবেন, বাসা নাই কিছু নাই, ইম্পসিবল। সো আপনি চেষ্টা করবেন আসার আগে আপনার বড় ভাই, বন্ধু বান্ধব, ছোটো ভাই বা যেই থাকুক না কেন, ইউনিভার্সিটি হাউজিং পালিতে ভালোই যে আপনার বাসাটা ম্যানেজ হয়েছে, দেন রেজিস্ট্রেশন ম্যানেজ হয়েছে। আপনার রেজিস্ট্রেশন যত তাড়াতাড়ি পাবেন আপনি আপনার নেক্সট স্টেপে তত তাড়াতাড়ি যেতে পারবেন। আপনার কার্ড বলেন সব কিছু খুব ইজিলি আপনি করতে পারবেন।
যদি আপনার বাসা আর রেজিস্ট্রেশন দুইটাই মানে কনফার্ম থাকে। সো এই ক্ষেত্রে আপনি আসার আগে এই দুইটা জিনিস মাস্ট শিওর করে তারপর আসেন, বাকি সব আস্তে আস্তে হইলেও কোনো প্যারা নেই। আর একটা কমন জিনিস হচ্ছে যে আমি আসার সময় কত টাকা ক্যাশ নিয়ে আসবো, কত টাকা নিয়ে আসলে হবে। আসলে তো আমার আহামরি টাকা নিয়ে আসাও লাভ নাই, একদম কম নিয়ে আসাও লাভ নাই। জাস্ট অনেক টাকা খরচ করে আসতেছেন, ব্লক মানি, টিউশন ফি অনেক টাকা খরচ হয়েছে। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার একটা মিনিমাম বাজেট পনেরোশো থেকে দুই হাজার ইউরো যদি আপনি ক্যাশ নিয়ে আসতে পারেন তাহলে মানে ভালো, কারণ আপনি আসার পরে তার জব পাবেন না, আসার পরে এখানে অনেক খরচই আছে। সো পনেরোশো থেকে দুই হাজার ইউরো যদি আপনি নিয়ে আসেন ক্যাশ, দেন হচ্ছে আপনার এটা এখানে দুই থেকে তিন মাস যতদিনই যায় এটা নিজের উপরে আপনি সার্ভাইভ করতে পারবেন, তাহলে আর সমস্যা হবে না। দেন আপনার আস্তে আস্তে জব টব হয়ে গেলে দেন আস্তে আস্তে সব কিছুই অ্যাডজাস্ট হয়ে যাবে। সো এটা কোনো প্যারাই নেই। আর দেন সবচেয়ে মেইন জিনিস হচ্ছে মেন্টালি প্রিপেয়ার হয়ে আসেন, কারণ এখানে আসার পরে অনেক কিছু হইতে পারে, অনেক কিছুই হয়, সবাই সেদ্ধ হয়। আপনি বাংলাদেশে যে একটা মানে কালচার, যে একটা পরিবেশে ছিল, ওই পরিবেশটা এখানে নাই। এখানে আপনি টোটালি একা, কাউরেই পাবেন না, বিপদে আপদে ভালো খারাপ কাউকেই পাবেন না। পাবেন পাবেন না যে তা না, খুব রেয়ার। সবাই ব্যস্ত, সবাই সবাই লাইফ নিয়ে ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত, পড়াশোনা নিয়ে ব্যস্ত। আপনি আসার পরে নিজেই বুঝবেন যে কীভাবে ব্যস্ত হয়ে যায় সবাই। সো ওই ক্ষেত্রে হচ্ছে আপনার মেন্টালি একটু স্ট্রং থাকা দরকার, মেন্টালি একটু প্রিপেয়ার হয়ে আসলেই দেন হচ্ছে আর যে আমার এই জিনিসগুলো ফেস করতে হবে যাওয়ার পরে, দেন আর কোনো সমস্যাই নেই, then everything will be fine. আর একটা কমন জিনিস হচ্ছে আমি আসার সময় কী কী নিয়ে আসবো। যেহেতু আপনি সেপ্টেম্বরে আসতেছেন, সেপ্টেম্বরের লাস্টে অক্টোবরের দিকে মোটামুটি ঠান্ডা পড়া শুরু হয়ে যায়। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি একটু দেশ থেকে ভালো উইন্টার জ্যাকেট নিয়ে আসলে ভালো হবে। ঢাকাতে বা অন্যান্য সিটিতে হচ্ছে এরকম আলাদা যারা মানে দেশের বাইরে যায় ওদের জন্য হচ্ছে এরকম আলাদা জ্যাকেট পাওয়া যায়, কারণ এই টাইমটা হচ্ছে বাংলাদেশে গরম, প্রচুর গরম। তো এই টাইমে আপনি উইন্টারের জ্যাকেট, সোয়েটার, হুডি পাবেন, এটা খুব স্বাভাবিক বিষয়। বাট কিছু কিছু শপ আছে, এটা সবাই জানে। সো ওই শপগুলোতে গেলে আপনি জ্যাকেট, হুডি সব কিছুই পাবেন। সো বেটার হবে যে আপনি ভালো মানের কিছু জ্যাকেট দেশ থেকে নিয়ে আসেন, কারণ এখানে এসে তো আপনি সব কিছু কিনতে পারবেন না, এখানে এসে তো আপনার কিছুদিন সার্ভাইভ করা লাগবে। সো এটা নিয়ে আসবেন। আর দেন বাকি জিনিস হচ্ছে আপনার রেগুলার লাইফে যা লাগে, আপনি দুই তিন মাস যাতে এখানে এগুলো দিয়া চালা যেতে পারেন। তো আপনার যা যা লাগে, কার কী লাগে এটা তো আর আমি জানি না, আপনার রেগুলার লাইফে যা যা লাগে ওগুলো নিয়ে আসবেন, that's it. আর আহামরি কিছু নিয়ে আসার দরকার নেই, মানে আপনার যেটা দরকার ওইটাই নিয়ে আসেন, যেটা দরকার নেই শুধু শুধু লাখে যে ওয়েট বাড়ায় লাভ নেই, অন্য কিছু নিয়ে আসেন। সো that's it. আর কি কোশ্চেন ছিল আমার মনে নাই, এই কয়েকটা কোশ্চেনই মনে ছিল। That's why ভাবলাম যে সবাইকে ইন্ডিভিজুয়ালি রিপ্লাই না দিয়ে একটা শর্ট ভিডিও করে দিয়ে দিই, সবাই দেখবেন। আর কারো কোনো কোশ্চেন থাকলে এটা কমেন্টে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you in Netherlands.